আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. প্রিয় ভিউয়ার্স, আজকে ইম্পর্টেন্ট একটি ড্রপের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ড্রপটির ব্র্যান্ড নেম হচ্ছে আইমক্স ডি। এটি সাধারণত চোখের একটি ড্রপ। এই ড্রপটি ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, এর ব্যবহার বিধি, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং কী কী রোগের জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে এই ভিডিওতে ইম্পর্টেন্ট ধারাবাহিক আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখার চেষ্টা করেন। যদি স্কিপ করেন তাহলে ইম্পর্টেন্ট কিছু আপনি বাদ দিয়ে চলে যাবেন, এতে আপনার ভিডিওটি দেখে কোনো সার্থক হবে না। অবশ্যই ইম্পর্টেন্ট কিছু শোনার আগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে আইমক্স ডি। এই চোখের ড্রপটি প্রস্তুত করেছে বাংলাদেশে অতি সুনামধন্য কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। আইমক্স ডি এর জেনেরিক নেম হচ্ছে moxifloxacin 0.5 এবং ডেক্সামেথাসন ফসফেট 0.1%। এটি একটি জীবাণুমুক্ত চোখের ড্রপ। এই ড্রপটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে, চোখের রোগের ক্ষেত্রে। তার মধ্যে অন্যতম হচ্ছে চোখ ওঠা, চোখ লাল হয়ে যাওয়া, চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, চোখের জীবাণু সংক্রমণ ইত্যাদি ইত্যাদি রোগের জন্য ডাক্তার এই চোখের ড্রপটি সাজেস্ট করে থাকে। এই ড্রপটি ব্যবহারে দেখা যাবে যে আপনার চোখ লাল হয়ে গেছে। এটি ব্যবহারে আপনার 2 থেকে 3 দিনের ভিতর চোখ লাল হওয়া বন্ধ হয়ে যাবে। এছাড়া যাদের দীর্ঘদিন যাবৎ চোখ দিয়ে পানি পড়ে, চোখের বিভিন্ন ধরনের ময়লা আক্রান্ত হওয়ার কারণে চোখ ফুলে যায়, তাদের জন্য এই ড্রপটি খুবই চমৎকার ফলপ্রসূ। এটি ব্যবহারের ফলে দেখা যাবে আপনার চোখ দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাবে এবং চোখ ফোলা অতি তাড়াতাড়ি সেরে যাবে। এছাড়া দেখা গিয়েছে বিভিন্ন সংক্রমণের কারণে চোখের অ্যালার্জি হয়ে থাকে এবং কি চোখে বিভিন্ন ধরনের কনজাকটিভ সমস্যায় চোখে ঝাপসা দেখা ইত্যাদি সমস্যার জন্য এই ড্রপটি খুবই কার্যকর ভূমিকা পালন করে থাকে। এই ড্রপটির ব্যবহার বিধি সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে আপনার বাচ্চার বয়স যদি 1 থেকে 2 বছর হয়ে থাকে, সেক্ষেত্রে এক ফোঁটা করে 6 ঘন্টা অন্তর অন্তর ব্যবহার করতে হবে। যদি আপনার বাচ্চার বয়স 2 থেকে 5 বছরের ভিতর হয়ে থাকে তাহলে এক ফোঁটা করে 4 ঘন্টা অন্তর অন্তর ব্যবহার করতে হবে। যদি আপনি প্রাপ্ত বয়স্ক হয়ে থাকেন তাহলে 2 ফোঁটা করে 3 ঘন্টা অন্তর অন্তর এই চোখের ড্রপটি ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, ঠিক তদ্রূপ এই মেডিসিনটিরও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই মেডিসিনটি অতিরিক্ত ব্যবহার করলে দেখা যাবে আপনার চোখে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এমনকি এই মেডিসিনটি অর্থাৎ ড্রপটি খোলার 1 মাসের ভিতরে ইউজ করতে হবে, 1 মাস পরে এটি ব্যবহার করা যাবে না। এতে ব্যবহার করলে আপনি বিভিন্ন ধরনের চোখে ছত্রাক পড়তে পারে, ছত্রাকে এবং ব্যাকটেরিয়া দ্বারা আপনার চোখ নষ্ট হতে পারে। প্রিয় ভিউয়ার্স, এই চোখের ড্রপটির প্রতিটি 5 ml টিউবের মূল্য নির্ধারণ করা হয়েছে 200 টাকা। আজকে এর সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।